সরকারি বরণ করে নেব শেখ কামার জামার মহাশয়কে সেই সঙ্গে আমরা মূল মঞ্চে যিনি রয়েছেন প্রত্যেককে আমরা বরণ করে চন্দন দিয়ে এবং ব্যাস দিয়েও আমরা বরণ করে নেব ব্যাস দিয়ে বরণ করে নেবেন সালমা কাপুর এবং তার কাপের

আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বর্ণন করা চলছে তারপরেই আমরা জাতীয় পতাকা উত্তোলন করব এখন চলছে বড় চন্দন এবং ব্যাস দিয়ে মূল মঞ্চে উপস্থিত সমস্ত ব্যক্তিবর্গ এবং স্টার ক্লাবের সমস্ত সদস্য আমরা চন্দন এবং ড্যাস দিয়ে বরণ করে নিচ্ছি সমস্ত সদস্য আমরা চন্দন এবং ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছি সময়ের সময় কি মাইতি মূল মঞ্চে এসো সমরেশ মাইতি लागो प्रे अबे ओए इधर आ

জাতীয় পতাকা উত্তোলন করব তাই সবাইকে জানাচ্ছি আপনারা আমাদের ওই জাতীয় পতাকা উত্তোলন যেখানে হবে ওখানে আপনারা চলে আসুন বছা নি যালি হৈ গৈছে বুজিছানে এই সামনে দিকে সরে সামনে থেকে गन्ना है हम ने वाला इसके बोतल का उत्तर जानते हैं महिमा वो उनका छोटा सा साथ में भगवान करते हैं हर भाई जो भागो आगे प्रभु प्रभु जय हम लोग भारत का नाम আরে <irgendw carbono>

আমাদের গ্রামের বর্তমান সরকার আমাদের গ্রামের সভাপতি ভিডিও কেটে কেটে

আমাদের আমাদের তাদের সকল সদস্যরা এক করে আমাদের দেশে প্রতিষ্ঠিত আমরা শুনলি আমরা করব এই হাইকিং ডিজাইন বাটের মতে প্রবেশ করবেন সমস্ত খেলোয়াড়দের জন্য আমাদের দলে হ্যাঁ তাহলে মাইকেHangaji দনে ঘোরা Hangaji আপনি কতম জম্পাই মন্ডম পার শুরু করব সে সঙ্গে যে সমস্ত প্রত্যেককে মাঠের মধ্যে নড়াচড়া আপনি শুরু করব লং ক্রিকেট মন্ডম টি ક્રિકેટ ટુર્ણામ

บุรีจอลได स्टार साहब यही स्टार का वीरบุรี จอลได ये जाते गायरे को फर्स्ट मारो आज भी दाव है अब अपन पायरा उत्तरण शुरू करबो প্রথমে আমরা মারডিও নেกรোল অমিল বাবু বড় চাতা যে রা আমি বলছি एवं से संगे द्वितीय जो पार्टियों से हनुमंदा बाबू एवं पार्टियों ने करवा बाबू के आसन जरावन कर चुके एवं पार्टियों समरस बाबू के आसन जरावन कर चुके सौ जगह तक उतरे पार्टियों ने सौ अमादे पायों को ने

সমস্ত সদস্যের অপানন্দ বৈষ্ণবের মাধ্যম দিয়ে অনুষ্ঠান এখানে আমরা এই অনুষ্ঠানটাকে সুস্থভাবে সুন্দরভাবে শেষ হয় সেই আমি জানাই তার সাথে সাথে আগের খেলা হবে সেই ম্যাচের সমস্ত খেলোয়াড়দের উদ্দেশ্যে আমার অনুরোধ এই পরিবেশটাকে সুন্দর রাখবেন কিছু বর্ষিয়ান খেলা তাদেরকে অনুরোধ করব এই চার ক্লাবের ছেলেরা হয়তো আয়োজন করতে গিয়ে কিছু ভুল ফুল হয়ে থাকতে পারে খেলাটাকে খেলার মতো নিয়ে এই अनुष्ठान शुरू करते हैं ये भी मुखरे ये आ जा लेते हैं आगे आवाज को সবাই ये सम्मान जानिए हमारे गुरु डॉ गौतम श्रेष्ठ नमस्कार धन्यवाद बोलिए এবারে আমাদের